কেমন আছেন সবাই? I hope সবাই অনেক অনেক ভালো আছেন। রেগুলার তো স্কিন কেয়ার প্রোডাক্টই রিভিউ করি। আজকে এটা রিভিউ করবো না, এটা একটা সাজেশন থাকবে। যারা পাখি টাখি পালেন তাদের জন্য একটা সাজেশন থাকবে। সো শুরুতেই বলি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন পাখি সম্পর্কে নতুন ভিডিও জানার জন্য, এবং পরবর্তীতে কি দেখতে চান সেটা কমেন্ট করেন। এটা সম্পর্কে কিছু জানতে হলে সেটাও কমেন্ট করতে পারেন। তো ডিটেলস আমি সব বলে দিব আজকে। So let get started. আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন যাতে সবাই জানতে পারে। তো এখন যদি কথা বলি, এটা হচ্ছে এসিআই এর একটা প্রোডাক্ট। এটা শুরুতে বলি আমি এটা কীভাবে পেয়েছিলাম। এটা আমি একটা ওষুধের দোকানে যে সাজেশন চেয়েছিলাম। আসলে শুরুতে বলি এটা কী জিনিস। এটা হচ্ছে ভিটামিন। এটা পাখির জন্য একটা চমৎকার কাজ করেছে আমার পাখির জন্য। আর এটা হচ্ছে প্রত্যেকটা পাখি পালতে, আমরা যারা পাখি পালি, পাখি পাললে আসলে পাখিগুলোকে হেলদি রাখতে, রেগুলার ডিম বাচ্চা পেতে ওয়ান কাইন্ড অফ ভিটামিন কিন্তু লাগেই, সেটা মাস্ট। তো এই কারণে একটা ভিটামিন লাগে। আমি আগে আরেকটা ভিটামিন খাওয়াইছি, বাট ওটার মধ্যে কোনো রেজাল্ট পাইনি। বাট এটা আমি দেন এটা একটা দোকান থেকে আমি সাজেশন নিয়ে আসি এবং আমার কাছে খুব ভালো লাগে। সো আমি ভাবলাম কারণ এটা একটু আপনাদেরকে শেয়ার করে দিই যে আপনারা এটা খাওয়াই দেখতে পারেন, আমার পাখিতে খুব ভালো কাজ করেছে। তো এটা হচ্ছে সমস্যা, কোনো সমস্যা না। আসলে আমাদের যেমন মানুষের ভিটামিনের ঘাটতি পড়ে, তেমন পাখিদেরও কিন্তু ভিটামিনের একটা ঘাটতি পড়ে। তো সেক্ষেত্রে ওদেরও একটা মান্থলি একটা ভিটামিন কোর্স করাতে হয়, যাতে ওদের ওরা হেলদি থাকে এবং রেগুলার ওরা ডিম বাচ্চা দিতে পারে। তো এই ওষুধটা মেইনলি যে কারণে, সেটা হচ্ছে পাখিগুলো যদি রেগুলার ডিম বাচ্চার হার বাড়ানোর জন্য, মানে ডিম অনেকে ডিম হয় বাচ্চা ফোটে না, সেটার জন্য অনেক ভালো, ওজন বৃদ্ধিতে, দৈহিক বৃদ্ধিতে, শারীরিক বৃদ্ধিতে। আবার অনেকের পাখির দেখা যায় পালক পড়ে যায়, লোমটোম পড়ে যাচ্ছে, তো সেটা আপনি এখানে এই ওষুধটা খাওয়ালেই সেটা সলিউশন পেয়ে যাবেন। এখন কিছু কিছু ওষুধ আছে যেগুলো হচ্ছে দিয়ে পানির সাথে খাওয়াতে হয় বা কিছু কিছু ধরে খাওয়াতে হয়, বাট এটা না, এটা ভিতরে আপনি একটা ইনস্ট্রাকশনই পেয়ে যাবেন। এটা পানি পানির সাথে সব ধরনের পাখির জন্য, এই যে কবুতর, ঘুঘু, মুরগি, দেন অল কাইন্ড অফ পাখির জন্য এটা খাওয়ানো যাবে। এটা হচ্ছে ভিটামিন ই প্লাস একটা সলিউশন আছে। এটা খুবই ভালো কাজ করেছে আমার পাখির জন্য। আমার পাখি আগে যেখানে রেগুলার এক মাসের এক মাস পর পরই যেগুলো ডিম পাড়ে, তো বাচ্চা ছোট হয়ে বাচ্চা হয়ে গেলে কিছুদিন পরে ওরা আবার ডিম পাড়া স্টার্ট করে। তবে আমি অনেক বাচ্চা উঠাইছি পাখি থেকে এই ওষুধটা খাওয়ানোর পর থেকে। ওষুধটা আমি গত দুই বছর আগে যখন আমি পাখি পালা স্টার্ট করি, তখন ফার্স্ট মান্থে আমি ভিটামিন ডি এর একটা কোর্স করাইছি, বাট ওটার মধ্যে কোনো লাভ হয় নাই, উল্টা আমার পাখি অসুস্থ হয়ে গেছে। দেন এইটা আমি সাজেশন পাই একজনের থেকে, দেন আমি এটা আনি। আনার পর এটা এত ভালো রেজাল্ট করেছে। আপনি যাদের পাখি ডিম পাড়ে বাট বাচ্চা হয় না, পাখির হেলথ ভালো না, পাখির লোম পড়ে যাচ্ছে, তারপর রেগুলার বেসিসে এটা খাওয়াবেন। এটা কীভাবে খাওয়াবেন আমি বলি, সপ্তাহে সাত দিন আপনি মাস মাসের ফার্স্ট পাঁচ দিন অথবা সাত দিন পাখির বয়স অনুযায়ী ওই এটাকে খাওয়াবেন। কীভাবে খাওয়াবেন? আপনার পাখির খাবারের সাথে মিশাই দিবেন। এটা চব্বিশ ঘন্টা পর পানি চেঞ্জ করতে হয়, মানে আজকে সকালে দিলে ঠিক কালকে সকালে পানিটাকে চেঞ্জ করে ফেলতে হবে, তাহলেই হবে। খাওয়ানো খুবই ইজি, জাস্ট পানির সাথে দিয়ে রাখলে ওরা নিজেরাই খেয়ে নিবে। এটা কিন্তু চব্বিশ ঘন্টার বেশি রাখা যাবে না, সেক্ষেত্রে পানির পাখির ক্ষতি হতে পারে। তো এটা একটা এরকম একটা ছোটো কন্টেইনারে আসে, যেটার মধ্যে সিক্সটি না থার্টি এম এল থাকে। এটা একটা কিনলে আপনার ইজিলি দুই তিন মাস চলে যাবে। আমার একটা তো অনেক দিন যায়। এটা টোয়েন্টি এম এল থাকে। এটার প্রাইস খুবই রিজনেবল, I দেখতেই পাচ্ছেন এখানে এটার প্রাইস মাত্র ষাট টাকা, মানে সিক্সটি টাকা। এটা খুবই রিজনেবল মধ্যে খুবই ভালো একটা ওষুধ। তো যাদের পাখি এর সমস্যাগুলো আছে এবং সমস্যা না থাকলেও ভিটামিন কোর্স হিসেবে এটা খাওয়া একবার দেখতে পারেন আমার কথা শুনে। আর যদি এটা সম্পর্কে কিছু জানতে হয় অবশ্যই কমেন্ট করবেন। That's all for today, tata.